চলে আসছে মাটি কাটতে। তো এই মাটি কেটে কি করব বলেন তো, অনেক ইমার্জেন্সি একটা কাজ করব। কয়েকদিন আগে দেখছিলাম আমি হচ্ছে উঠানে একটা চুলা খুঁজছিলাম। তো চুলার চারি সাইড মাটি দিয়ে সুন্দরভাবে বাঁধতে হবে, তা নাহলে তো দেখতে অতটা সুন্দর লাগতেছে না। আর মাটি দিয়ে যদি একটু উঁচু করে চারি সাইডটা বেঁধে লেপে দিই সুন্দর করে, তাহলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। তো এই যে আমাদের এখানে এক চালা, এখানে আগে ছাগল বাঁধতাম, এখন হচ্ছে ছাগল টাগল এভাবে বাঁধা হয় না। তো এইখান থেকে মাটিগুলা কাটলাম, কারণ এই জায়গার মাটিটা বেলে মাটি, অনেক সুন্দর একটা কালার আসবে চুলার সাইডে দিয়ে লেপে দিলে, ঠিক আছে। তো এই যে ডিশ ভরে ভরে আগে মাটিগুলা এখানে নিয়ে নিয়ে রাখতেছিলাম, তারপর হচ্ছে সুন্দরভাবে কোদাল দিয়ে একদম চারি সাইডে সমানভাবে মেলায় বাড়োয় তারপর হচ্ছে পানি ছিটে দিয়ে রাখবো। আগামীকাল হচ্ছে ভালোভাবে লেপতে হবে, ঠিক আছে। তো এই যে দেখেন ডিশ ভরে ভরে নিচ্ছিলাম, বড় একটা ডিশ, আর মাটি তো অনেক ভারী হয়, বুঝতেই পারতেছেন কেমন কষ্ট হচ্ছে। আজকে কিন্তু আমার অনেক কাজ করছি আমি, দেখেন আমার পুরো শরীর বডি একদম ঘামে ভিজে গেছি। তো মাটিগুলো প্রথমে এখানে আনছি, আনার পরে যে সুন্দরভাবে মেলাই দিচ্ছি, দিয়ে এবার হচ্ছে বারো বাড়ির পালা। তো চারি সাইড সুন্দর করে কোনা কোনা একটু সাইজ করে দিচ্ছিলাম, কারণ যে কোনো কাজ একটু ঢক তো না হইলে ভালোই লাগে না, তাই না? করতেছি যখন একটু ভালো করেই করব। আর কি বলবো, আমার যতটুকু আছে ভাই আমি ততটুকুই আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। আমার বাইরে চুলা খুঁজতেছি, চুলাটা যেহেতু তৈরি করতেছি সে ক্ষেত্রে অবশ্যই একটু যত্ন করে করা উচিত, তাই না? এজন্য অনেক যত্ন করে মাটিগুলা চারি সাইডে দিয়ে সমানভাবে দেখেন, অনেক সময় নিয়ে একদম মন থেকে, দেখেন ঘেমে গেছি কিভাবে, মন থেকে যত্ন করে চুলাটা তৈরি করতেছি। কিন্তু তো ধাপে ধাপে করতেছি। কয়েকদিন আগে হচ্ছে চুলাটা গাচ্ছি, এখন কাদাটা শুকায়নি, এখনও কাটার মতো হয়নি। এই জন্য হচ্ছে চারি সাইড ভাবলাম মাটি দিয়ে সুন্দর করে বাঁধা দিয়ে, এই ফাঁকে ভাই আসছিল যশোর থেকে, মাছগুলা কিনে নিয়ে আসছে। এগুলো হচ্ছে সামুদ্রিক মায়া মাছ হয়তো বা। তো আম্মু কাটতেছিল, আম্মু আবার মাছ কাটায় কিন্তু অনেক এক্সপার্ট, ঠিক আছে। তো আমাদের ফ্যামিলিতে অনেকে অনেক কথা বলে যে হ্যান ত্যান, এগুলো আবার ভিডিও করে দেখানোর কি আছে, এরকম রান্নাঘর ওরকম রান্নাঘর। তো দেখেন আমার যতটুকু আছে আমি হ্যাপি থাকতেছি, তো আপনাদের তো কোনো প্রবলেম হওয়ার কথা না, তাই না? এমন তো না আমি আপনাদের কাছে চাচ্ছি যে আমার নাই আপনারা আমাকে দেন। আমার যতটুকু আছে আল্লাহ আমাকে যতটুকু দিছে আলহামদুলিল্লাহ, সুস্থতাই সকল সুখের মূল। সুস্থ আছি এই সব থেকে বড় নিয়ামত আল্লাহর কাছে। তো আমার দোয়া করবেন যেন সুস্থ থাকি, করে ধরে খাইতে পারি, সৎ পথে থাকতে পারি, ঠিক আছে, আর আপনাদের ভালোবাসা পেতে পারি। তো দেখেন অবশেষে বাড়ানোর শেষে এভাবে টেনে টেনে একদম যেন সমান হয়, এজন্য সুন্দর করে মাটি টেনে একদম সমান করে ফেলছি। এবার হচ্ছে এটা পানি দিয়ে ছিটায় ভিজায় রাখবো, যেন কাদাটা এভাবে এঁটে যায়। মাটিটা এঁটে গেলে আগামীকাল হচ্ছে লেপে দিব। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে ভিডিওতে দেখাবো যে কিভাবে চুলাটা কাটলাম, চুলার ফাইনাল লুক কয়েকদিন পরে এই চুলায় রান্নার ভিডিও আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।